এই নাও, এখানে দুইটি বাটি আছে, যে যারটা বেছে নাও। আমি তো বড়টা নেব, আমার সবসময় বড়টাই পছন্দ। তুমি ওইটা নাও বন্ধু, আমি এটাই খাবো। যা, তুমি সবসময় এমন করো আমার সাথে। খেয়ে নাও, খেয়ে নাও, বেশি তিরিং বিরিং করো না। তো কি আছে এটার ভিতরে? ওয়াও, আমার পছন্দ নুডলস ও গরুর মাংস। আজ তো জম্মের খানা খাবো। ওয়াও, সেই ইয়াম্মি, সেই স্বাদ। বন্ধুরা, তোমরাও খেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। Yum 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 yum. Wow, এখানে সেই মজার খাবার আছে। ও, এইখানে তো এইটাও আছে দেখা যাচ্ছে, আমার পছন্দের কাঁকড়া ফ্রাই। সেই স্বাদ, খাবো আজকে মজা করে। ওয়াম ইয়াম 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 ইয়াম। রে ভাই, দেখো তো কি এই মজাদার খাবারটা খেয়ে ফেলছে। আমার খাবার ছিল এটা, আমি খাইতাম। আরে ছোট, তুমি চিন্তা করো না, তুমি তোমার বাটিটা খুলে দেখো এটাতে কি আছে। ওয়াও, এখানে তো গোল্ড রয়েছে, আমি তো কোটিপতি হয়ে গেলাম আজকে।
হ্যাঁ, এটা তো ঠিক হলো না আমার সাথে।
আমি এখনই যাব, গোলগুলা বিক্রি করে বড় লোক হয়ে যাব।
এইসব কেন আমার সাথে বারবার হয়?